হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই শুনেছ এ প্রেম আর ভালোবাসা এক জিনিস না। জানতে ইচ্ছে করছে, তাই না? চলো দেখে নেই। প্রেম মানে অনেক অনেক ভালো লাগা, একটু পাগল পাগল লাগা। ভাবো দুইজন নতুন প্রেমিক প্রেমিকার কথা, মনে হয় এন ছোট ছাচ্চা, কিন্তু সবসময় থাকে না। অন্যদিকে ভালোবাসা অনেক গভীর, অনেক দিন থাকে, আর এটা শুধু নিজের জন্য না, শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা নেয়, মা বাবার সন্তানের জন্য ভালোবাসা, দুই বন্ধুর ভালোবাসা, এগুলো তো ভালোবাসা। এই ভালোবাসা গড়ে ওঠে যত্ন, সম্মান আর অনেকদিন ধরে একসাথে থাকার উপর। তাহলে পার্থক্যটা কোথায়? প্রেম ঝড়ের মতো আসে, চলে যায়। ভালোবাসা গাছের মতো স্থির, অনেক দিন ধরে টিকে থাকে। সময়ের সাথে সাথে যত্ন করলে প্রেম ভালোবাসায় পরিণত হতে পারে। তোমাদের কি মনে হয়? নিচে কমেন্ট করে জানাও। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করো। ভালোবাসার রহস্য নিয়ে আরও জানতে আমাদের সাথেই থাকো।